আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, ভাবুন তো আপনি এই ভিডিওর ভিতরে আপনাকে টোটালি অপমান করা হচ্ছে, আপনার গায়ে হাত তোলা হচ্ছে, আপনি কি করবেন?
আমি তোর আনছি কেন?
আপনার জীবন সঙ্গী, আপনার ওয়াইফ এভাবে আপনার গায়ে হাত তুলতেছে একটা পাবলিক প্লেসে, তা আপনি কি করতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন ভাইটি কিন্তু টোটালি মানে একটা ধৈর্যশীলের পরিচয় দিয়েছে। মানে কি তার গায়ে একটা পাবলিক প্লেসে তার গায়ে হাত তুলতেছে, তাকে বকা দিতেছে, তুই তামারি করতেছে, ঘুরতে
এই ভাই, কি সমস্যা হয়েছে আপনাদের?
একটা মানুষ ফ্যামিলির ভিতরে ঝগড়া হয়, হ্যাঁ, ঝগড়া হয় না এমন একটা পরিবারে একটা ঝগড়া হয়,
এখানে স্মৃতিসৌধের মতো একটা জায়গায় আপনারা এরকম পরিবেশে কিসের টাকা?
পাবলিক প্লেসে আইসা হাজবেন্ডের গায়ে হাত তুলতেছে।
কে, সে কি আপনার স্ত্রী হয়? এই আপু, কি হয়েছে?
কতটুকু মানে কতটুকু লেভেলের ই হইলে মানে এরকম একটা কাজ করতে পারে।
কথা বলেন না কেন?
মানে
এই পরিবেশে আপনারা এরকম পরিস্থিতি তৈরি করছেন,
কোন জামানায় চলে আসছি যে একটা মেয়ে
পাবলিক প্লেস না?
মানে মারতেছে, ঘুষাইতেছে, গালাগালি করতেছে, অপমান করতেছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
যদি আপনি এই অবস্থায় থাকতেন আপনি কি করতেন? অবশ্যই মানে আমার আসলেই মানে ভাইটি কিন্তু পুরা ধৈর্যশীলের কিন্তু পরিচয় দিয়েছে।
তাড়াতাড়ি আয়।
তার গায়ে হাত তুলতেছে, তুইতামারি বলতেছে।
কি হয়েছে মূলত, কি হয়েছে?
সে কিছুই বলতেছে না। মানে স্ক্রিনে আপনি দেখতেছেন, স্ক্রিনে দেখতেছেন কিন্তু ভিডিওটা আসলেই খারাপ লাগছে যে এখন পুরুষ কিন্তু অনেক নির্যাতন হয়, পুরুষ কিন্তু অনেক
বাইরে চল।
ভাই, কি হয়েছে মূলত?
এইখানে এক পুরুষটা নির্যাতন হয়েছে, এইখানে এটা করেছে, এটা করেছে।
তাড়াতাড়ি।
আসলেই বর্তমানে পুরুষটা অনেক নির্যাতন।
আমি এখন বাইরে।
উনি কি আপনার ওয়াইফ নাকি?
ভাই দেখুন শুয়ে গেছে, ভাই যেমন কোনো প্রতিবাদ করে নাই, ঠিক এরকম ভাবেই প্রতিবাদ করে না। কেন জানেন?
তুই তো আনছি কেন?
ভালোবাসার টান, তার মায়ার টান, যে তাকে টোটালি অপমান করতেছে, গায়ে হাত তুলতেছে, তারা ছোট করে কথা বলতেছে, তারপর কিন্তু সে কোনো রকম প্রতিবাদ করে না।
আমি তোর আনছি কেন?
কতটা ধৈর্যশীল হলে একটা মানুষ এরকম করতে পারে? নিশ্চয় নিশ্চয় সে একটা ভালো পরিবারের ছেলে, তা না হলে কখনোই মানে এইভাবে তার রাগ কন্ট্রোল করতে পারত না। আপনি হলে কি করতেন বলেন? যদি এই জায়গাটা আপনি থাকতেন আপনি কি করতেন? আপনি এটার ফিডব্যাক কি দিতেন? আমি আপনার কাছে প্রশ্ন করি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।